আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার প্রিয় ব্যাংকক বাজার। তো ব্যাংকক বাজারে এই যে সুন্দর শুজগুলা দেখতে পাচ্ছেন, এই শুজগুলা কিন্তু পরলে পার্টিতে পার্টিতে চার চার লেগে যাবে, অনেক সুন্দর।
একদম, হ্যাঁ, টাকা থাকবে।
হ্যাঁ, সবাই আপনার দিকে তাকায় থাকবে। তো এটার প্রাইসটা বলে দিই,
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা প্রাইস।
জি, এটার মধ্যে আর টোটাল চারটা কালার হবে। এটা হলো আপনার গোল্ডেন কালার, এটা হবে রোজ গোল্ডেন কালার, তারপর আপনার সিলভার কালার হবে, সিলভার কালার,
আচ্ছা, রোজ গোল্ডেন কালার, হ্যাঁ সিলভার কালার একটু দেখান সুন্দর করে। হ্যাঁ সিলভার কালার একটু এমনি এমনি বা এমনি, হুম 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 মেরুন কালার।
সিলভার কালার। আর আরেকটা কালার আছে, স্পেশাল একটা কালার আছে, মেরুন কালার।
আমরা মেরুন কালারটা একটু দেখবো।
হ্যাঁ, মেরুন কালারটা দিচ্ছি, মেরুন কালারটা অবশ্যই।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক নাইস। এরপর আমরা নেক্সট কালেকশন দেখবো।
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ দেওয়া যাবে, মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দাম কত আসবে?
আর সেম জুতার পিছনে বেল সহ দেওয়া যাবে, পিছনে বেল সহ নিলে যেটা হবে রোজ গোল্ডেন কালার।
দুই হাজার টাকা প্রাইস। অনেকে আছেন একটু বেল্ট দিলে পায়ের সাথে সিকিউর থাকে, সাপোর্ট থাকে।
অনেকে সাপোর্ট চায়।
এটার প্রাইসটা বলে দেই দুই হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে।
আমি এটা একটু দেখাচ্ছি,
এটা গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে, সিলভার কালার হবে, টোটাল এটাও চারটা কালার হবে।
এটার প্রাইসও হচ্ছে মাত্র
এটা হিলের মধ্যে কাজ করা থাকবে, দুই হাজার টাকা প্রাইস থাকবে।
দুই হাজার টাকা প্রাইস। খুব সুন্দর,
তারপরে এখানে আরো ডিজাইন আছে, আমি যেটা দেখাবো ওয়ান পার্ট কিউ ফুলের মধ্যে, যেমন এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ফিঙ্গার সিস্টেম।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো। ব্ল্যাকের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
ব্ল্যাকের মধ্যে এটা জুতার সিস্টেম আছে, কালার আছে, পাশাপাশি অনেক ডিজাইন হবে, মাত্র পনেরোশো টাকা পড়বে।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা,
পরে সাড়ে তিন ইঞ্চি হিলের মধ্যে এগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, হিলের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
এটা গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, তারপরে সিলভার কালার হবে, এই সিলভার কালার হবে, আর মেরুন কালার হবে। এটা টোটাল টোটাল চারটা কালার হবে এটা। আর সাড়ে তিন ইঞ্চি হিল হবে, আপনার সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে। এটার মধ্যে একটা ডিজাইন আছে পাশাপাশি, এটাও আপনার গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, এটা কিন্তু আপনার আরেকটা কালার হবে, তামা কালার হবে,
আচ্ছা, এরপর দেখাচ্ছি রোজ গোল্ডেন কালার।
রোজ গোল্ডেন কালারটা হবে।
এটার প্রাইস বলে দেই আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এখন যেটা দেখাবো এটা শুজ, শুজ গর্জিয়াস শুজ, এটাও প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস থাকবে, দুই হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। কত? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজার থেকে কিনতে পারেন ব্ল্যাক।
এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা হলো মেরুন কালারের মধ্যে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস।
খুবই চমৎকার, খুব কমফোর্টেবল হবে, আনকমন।
ওকে,
আর এটার মধ্যে আরো ডিজাইন হবে, যেমন এটা হবে ব্লু কালার হবে।
ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু নিয়ে নেবেন।
হ্যাঁ, দ্রুত আসতে হবে, দেরি করলে পাবেন না। যেমন এটা পিঙ্ক কালার হবে, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
দেখা যায় যে এটা পছন্দ করে আসছেন ওটা হাওয়া হয়ে গেছে।
জি, দ্রুত আসতে হবে, পছন্দ হলে দ্রুত আসতে হবে।
তো আমি এরপর দেখাচ্ছি, এটা খুবই সুন্দর,
তাহলে স্ক্রিনশট দিয়ে রাখলেন, আপনি এক মাস পর আসেন, তারপর জুতো বিক্রি। এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
মাত্র পঁচিশশো টাকা।
যেমন এটা চার ইঞ্চি হিলের মধ্যে, এটা কিন্তু আপনার টোটাল দুইটা কালার হবে, গোল্ডেন কালার আর সিলভার কালার। আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, চার ইঞ্চি হিলের মধ্যে। এটা কিন্তু পিছনে বেল সহ থাকবে, খুবই চমৎকার, অনেক কমফোর্টেবল হবে। আর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আর চার ইঞ্চি হিলের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা প্রায় ছয়টা কালার হবে। যেমন এটা ব্ল্যাক কালার হবে, ভেলভেটের মধ্যে খুবই চমৎকার স্টোন দেওয়া থাকবে, এটা সিলভার কালার আছে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটার মধ্যে আরেকটা কালার আছে গোল্ডেন কালার হবে, এটার মধ্যে আরেকটা কালার হবে রেড কালার হবে, আর একটা কালার হবে যেটা মেরুন কালার।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা কিন্তু খুবই আমাদের দোকানের সব থেকে সুপার হিট একটা কালেকশন।
সুপার হিট কালেকশন, আপনারা অবশ্যই আসবেন দেখবেন।
আর এটা খুবই রানিং একটা জুতো এবং যারা পার্টিতে পরার জন্য গর্জিয়াস শাড়ি থ্রি পিস
হ্যাঁ, আবার মডেলরা এসে কিন্তু এই ধরনের হিলগুলো চান,
হ্যাঁ পারফেক্ট, যারা একটু হিল দরকার তাদের জন্য এটা
খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর, অনেক নাইস। নেক্সট
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া।
আঠারোশো পঞ্চাশ,
তারপর আমি আরেকটা জুতো দেখাবো, আরেকটা জুতো কিন্তু এটাও সেই লেভেলের একটা জুতো এবং এটা কিন্তু খুবই চমৎকার, পায়ে পড়লে একদম পায়ের দিকে তাকিয়ে থাকতে হবে, আনকমন একটা জুতো। এটা কিন্তু আমাদের দোকানে পায়ে পড়লে কাস্টমার পায়ের দিকে আমি তাকিয়ে থাকি এরকম।
দেখি তো,
এটা কিন্তু আপনার সিলভার কালার এবং সিলভার কালার স্টোন দেওয়া থাকবে, বড় বড় স্টোন দেওয়া থাকবে, দেখেন একদম পায়ে ফুটে থাকবে।
অনেক সুন্দর,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, যত বড় সাইজ লাগবে দেওয়া যাবে।
দুই হাজার টাকা
যেমন এটা গোল্ডেন কালার হবে দুই হাজার টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে, দুই হাজার টাকা প্রাইস।
আর এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা গোল্ডেন কালার, দুইটা কালার হবে।
আচ্ছা,
আর সেম ডিজাইনে চার ইঞ্চি হিলও দেওয়া যাবে। যেমন এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে যেটা চার ইঞ্চি হিলের মধ্যে, এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, গোল্ডেন কালার।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, সিলভার কালার। তারপরে এখানে বক্স হিলের মধ্যে, বক্স হিলের মধ্যে দুই ইঞ্চি হিলের মধ্যে এটা ব্ল্যাক কালার, আর এটা হলো আপনার কালারের মধ্যে, তারপরে মেরুন কালার হবে, মেরুন কালার হবে, ক্রিম কালার হবে, টোটাল এটা চারটা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত যাবে, ফর্টি পর্যন্ত সাইজ।
থার্টি থেকে থার্টি ফাইভ থেকে ফোরটি দাম হচ্ছে,
তারপরে পনেরোশো টাকা প্রাইস।
দাম কত ভাইয়া? পনেরোশো টাকা। আমরা এর পরেরটা দেখাচ্ছি,
তারপরে এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে দুইটা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
খুবই সুন্দর।
তো ভিউয়ার্স, আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর শুজ কিন্তু আমরা আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। চলে আসবেন ব্যাংকক বাজারে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two, Bangkok Bazar. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে ব্যাংকক বাজার থেকে পছন্দের যে কোনো শুজ আপনারা অনলাইনে অফলাইনে কিনতে পারবেন। ভাইয়ার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং হচ্ছে টিকটক আইডিটা লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে ভাইয়াকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন, সাথে আমাকেও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।